সদ্যই শেষ হলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সতেরোতম আসর। মাত্র দুই দিন হলো এই আসরের পর্দা নেমেছে। এর মধ্যেই দুই হাজার পঁচিশের আইপিএল নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। ছাব্বিশ মে সতেরোতম আসরের ফাইনালে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার হায়দ্রাবাদ। ম্যাচটিকে একদম এক পেশে বানিয়ে হায়দ্রাবাদকে আট উইকেট ও সাতান্ন বল হাতে রেখেই হারিয়ে দেয় কেকেআর। আর এর মধ্যে দিয়ে এক যুগ পর তৃতীয়বারের মতো শিরোপা উঁচিয়ে ধরে শাহরুখ খানের কলকাতা। দুই হাজার চব্বিশ সালের আসরের জন্য গত ডিসেম্বরে মিনি নিলাম অনুষ্ঠিত হয়েছিল বেশ ছোট্ট পরিসরে। তবে দুই হাজার পঁচিশ আইপিএলের জন্য বড় আকারে নিলাম কার্যক্রমের প্রস্তুতি নিচ্ছে আইপিএল কর্তৃপক্ষ, যেখানে ফ্র্যাঞ্চাইজিরা তাদের বর্তমান স্কোয়াড থেকে কম সংখ্যক নির্দিষ্ট ক্রিকেটার ধরে রাখতে পারবে। অবশ্য প্রতি আসরে তিনজনকে ধরে রাখতে পারলেও আগামী নিলামে এই সংখ্যা হবে পাঁচজন। দুই হাজার পঁচিশ আইপিএলের নিলাম কোথায় অনুষ্ঠিত হবে এ ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত পৌঁছানো না গেলেও ধারণা করা হচ্ছে আগামী নিলামের অনুষ্ঠান ভারতেই হবে। যদিও ইতিহাসে প্রথমবারের মতো দুই হাজার চব্বিশ আইপিএলের নিলাম ভারতের বাইরে বসেছিল। এবারের মতো সামনের আসরের ম্যাচগুলো হোম অ্যাওয়ে ম্যাচের মতো করে অনুষ্ঠিত হবে। তবে এক্ষেত্রে ভিন্নতা বলতে দুই হাজার পঁচিশ সালে সব দলই প্রতিটি দলের বিপক্ষে দুটি করে ম্যাচ খেলবে। দুই হাজার চব্বিশ আইপিএলে এমনটি হয়নি। সদ্য শেষ হওয়া আসরে অন্য গ্রুপের দলগুলোর বিপক্ষে একটি করে ম্যাচ খেলেছে দলগুলো। তবে দুটি করে ম্যাচের বিষয়টি এখনও নিশ্চিত করা হয়নি বলে জানা গেছে। তবে দুই হাজার পঁচিশ সালে ম্যাচ সংখ্যা চুয়াত্তর থেকে চুরাশিতে উন্নীত করার ফরম্যাটে পরিবর্তন আসবে বলেই সবার ধারণা। আর আইপিএল কর্তৃপক্ষের পরিকল্পনা দুই হাজার সাতাশ সালে ম্যাচ সংখ্যা চুরানব্বইতে নিয়ে যাওয়া। সুতরাং পরিবর্তন যে আসবে এটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায়। আগামী আসরেও দলের সংখ্যা বাড়ানোর কোনো চিন্তা ভাবনা নেই। দুই হাজার পঁচিশ আইপিএলও দশ দল নিয়েই মাঠে গড়াবে। দুই হাজার পঁচিশ আইপিএলের স্লটও মার্চ মে মাসের মধ্যেই থাকবে। পাকিস্তান সুপার লিগও সেই সময়টাতেই অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।